কই গো মা ছাগল কিছু দেন গো।
আরে কানার বাচ্চা, ওইটা মায়া ছাগল হইতো না, মায়া সকল হইব। এটা করলে মানুষ ভিক্ষা দিব।
আবার আল্লাহ নবীজির নাম,
দুইটা টাকা দিয়েছেন।
আমার আল্লাহ নবীজির নাম।
এই আল্লাহ নবীদের নাম কইলে ভিক্ষা দিত না, একটা টেবা না দিয়ে গান ছাড় ওই বেলা ভিক্ষা দিব।
আরে ওইটা কইলে আরো ভিক্ষা দিত না, এটাই কর লাগবো। আজ তাহলে একটা টাকা কেউ দিল না রে। হ্যাঁ এটা বললো।
এ বিমানও বাজা বললাম মানে এয়ারপোর্টে ঢুকছি গা আমি। হ্যাঁ এই না মনে কয়টা টাকা কামাই হইব। এই তোরা কই রে? এ বালা একটা এয়ারপোর্টে ঢুকছি গা রে, এই টাকা কয়টা টাকা কামাই করন যাইব কই তোরা?
ওই যে দেখো আর একটা কানা সুতাটা রিস্কার লাগে বাচ্চা কই ইয়ার ফুটায় পড়ছে। এটা মুরা দু রিস্কার বাচ্চা পড়তো।
আরে আমি যে গাড়ি বাইতে পারছি এটা তো জানি না রে। আমার দোকান পাঠালে এলো কয়টা টাকা ইনকাম করন যাইব।
এ যে আয়ুন যখন নিতাছি
গতি নাই রে গতি নাই, দেন গো দেন দেন, আল্লাহর রাস্তে কিছু দান করুন গো দেন।
দেন গো, আল্লাহ রাস্তে দেন।
শালার হইরে লাগিয়া ব্যবসা করেও শান্তি নাই, রোডে ঘাটে বাইরেও শান্তি নাই। যেই বা যায় ওই বাই খালি হাত পাতে, তাও আয়াও কয়জন, চারজন পাঁচজন করে আয় পরে। কি ব্যবসাটা পাইছে তারা এটা, তারা চালান ছাড়া ব্যবসা এটা, তাগর ব্যবসায়ী বালা দোকানদারি বাদ দেয় এই ব্যবসায় ধরার লাগবো বুঝছি।
এই দেখলাম তো দেখি দশটাই দিছে, তাই কিরম দিছে রে?
কিরে তুই দশটা দিলি কে লাগিয়া? তোরটা দিছ ওদের আঙ্গুর হোক আঙ্গুর দিবি।
আরে রাগ করিস না, একটা বললা দিন আইছি অভ্যাস করার লাগতো না। আ অন্য দানো দাই
তুই দশটা দিলি কে লাগিয়া তোর ব্যবসা হইতো না।
শালার হইরে তো এটা করিম অভিশাপ মেরে দিল রে। হ্যাঁ ব্যবসাটা কি তোর বাহের? তোর বাহের ব্যবসাটা লয়ে বইছি, ব্যবসা হইতো না, যাইবি না গাড়ে ঘুরে দুইটা লাগাই দে।
ময়মনসিং বিরোধীরা না যাইস, ওনে আমি ভিক্ষা করি, তোর ঠেঙ্গা টুরি না লেখার বাইরে নেবেন গেরবাম।
আমার আল্লাহ নবীজির নাম।
কয়টা দেখা দিয়া যা দেন গো চাচা রাজা দাদা খালু রা কয়টা দেখা দে
ভিক্ষা দেন।
এই শব্দ না বেশি ঝুনঝুন করলো, দিছে মনে হয় কিছু। হ্যাঁ
ও দিছে শতেকখানি হইব।
হ্যাঁ কি করিস, মারিস না যা। এক টাকা দান করিলে শত টাকা পাওয়া যায়, দান করিলে পিতা মাতা।
দেন গো দেন গো।
কই গো মা ছাগল কিছু দেন গো।
আরে কানার বাচ্চা, ওইটা মায়া ছাগল হইতো না, মায়া সকল হইব। এটা করলে মানুষ ভিক্ষা দিব।
কোনের ওই রাইছে রে, বাড়িতে আজকে মানুষ নাই, আজকে ভিক্ষা দেওয়া যেত নাই, যা বাহি।
এই যে আমি জানি না, আগে সভাপতির লগে কথা কইন। সভাপতি সাহেব বাহি শুনাইতাছে।
হে কি আর বাহি, মাডো আমার লাখ লাখ টিয়া বাহি ভরে রয়েছে। সবার বেলা সব চলে, ফহিরের বেলা বাহি বাহি হইতো না।
সুদে কি নিব কি জিগা বাবু, যা পাইবা নগতি দেখালাও, বাকির খাতায় উঠলে কল সুদ হইব।
আরে তুই না কানা, তাহলে চোখকে দেওয়াস কেমন? তুই আমার সামনে আইলে কিবা?
আরে ঠারে ঠারে আয় পড়ছি।
যে বাড়তে আইছস এ ভাই জাগা, আজকে আজকে টেয়া টোয়া নাই, আজকে একটা বাহি লেখে রাখ যা।
সভাপতি সাহেব, তাহলে বাকি লোক লাগে যে তারিখ কত?
আজকে বাইশ তারিখ বারোটা পঁচল্লিশ মিনিট বাজে, ওর নামে পাঁচ লাখ টাকা বাকি লেখ।
তাহলে আপনার নাম ডাকবেন।
ওই নাম কেন লাগে রে?
अबे साले।
খারো ওরে ভিক্ষাটা দিতাছে।
মসজিদ দিবি। হ্যাঁ, নাম না কইলি সামনের মাসে জনসংখ্যা বাড়ায় লই আইতাছে। হুম, দিতি না দেওয়ান লাগবো।